পেনিসের নর্মাল সাইজ কত? দেখুন, পেনিসের সাইজটা জানার আগে জানতে হবে কিছু ফ্যাক্টর আছে যেগুলো কিন্তু পেনিসের সাইজকে প্রভাবিত করতে পারে। যেমন এক, অ্যানাটমি বা আপনার শরীরের গঠন। আপনার শরীরের গঠন কেমন এইটার উপর কিন্তু আপনার পেনিসটা কেমন হবে এটা অনেকটাই নির্ভর করে। দ্বিতীয়ত হলো ভৌগোলিক অবস্থান, তার মানে আপনি পৃথিবীর কোথায় জন্মগ্রহণ হয়েছে আপনার। যেমন ধরেন ইউরোপ, আফ্রিকা মহাদেশে যদি কোনো মানুষের জন্মগ্রহণ করে, সে কিন্তু শারীরিকভাবে অনেক বেশি লম্বা হয়, নর্মালি তার পেনিসটাও কিন্তু বড় হবে। কিন্তু এশিয়া মহাদেশে যারা জন্মগ্রহণ করেছে তারা কিন্তু নর্মালি ইউরোপের মানুষের চাইতে ছোট হয়, তো স্বাভাবিকভাবে তাদের পেনিসটাও কিন্তু ছোট হবে। পরবর্তী আরও একটা যে ফ্যাক্টর সেটা হলো জেনেটিক। যেমন আপনার বাবা, চাচা, দাদা এদের পেনিস সাইজ যদি ছোট হয় তাহলে স্বভাবত আপনার পেনিস সাইজটাও ছোট হবে। আরও একটা কারণ থাকে, সেটা হলো বয়সন্ধির সময় যদি আপনি পুষ্টিকর খাবার পর্যাপ্ত না খেয়ে থাকেন বা না খেতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনার পেনিসের সাইজটা প্রভাবিত হতে পারে। আরও একটা কারণ আছে, সেটা হলো হরমোনাল সমস্যা।